Wait a second, আপনি কি জানেন চট্টগ্রামের ভাষা একটা ইউরোপিয়ান ভাষা? না না, জোক না, it's a serious thing. চট্টগ্রামের ভাষা মানে রোহিঙ্গার ভাষা মনে করিয়েন না। চট্টগ্রামের ভাষা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান ফ্যামিলির ভাষা। ইন্দো ইউরোপিয়ান ভাষার একটা ফ্যামিলি হচ্ছে চট্টগ্রামের ভাষা। ইন্দো ইউরোপিয়ান থেকে ইন্দো আরিয়ান, তারপরে ইস্টার্ন, এরপর বাঙালি আসাম, গেদু বাংলা, সাউথ ইস্টার্ন বাঙালি, ফাইনালি চিটাগোনিয়ান ভাষা। প্রায় চট্টগ্রামে চিটাগোনিয়ান ভাষায় কথা বলে প্রায় 16 million people according to 2007 report. বর্তমানে এর কোনো পরিসংখ্যান করা হয়নি, হয়তোবা এর সংখ্যা অ্যারাউন্ড 20 মিলিয়ন হয়ে যেতে পারে অথবা এর বেশি হয়ে যেতে পারে। আমরা জানি মায়ানমারের রোহিঙ্গায় চট্টগ্রামের ভাষায় এক্স্যাক্টলি কথা বলা হয়। এখন ওই ভাষায় কথা বলে ওখানে 2.5 মিলিয়ন পিপল। চট্টগ্রামের ভাষার মধ্যে কি মিক্সটা রয়েছে? বাঙালি, অ্যারাবিক, ল্যাটিন। তাই চট্টগ্রামের মানুষ অনেক স্টেটের ভাষা খুবই কুইকলি শিখতে পারে। যারা অরিজিনালি চিটাগাংয়ের ভাষা বুঝেন, তারা অন্যান্য দেশের অনেকগুলা ভাষার কিছু কিছু ওয়ার্ড ইজিলি ক্যাচ করে ফেলতে পারে, যেহেতু এটা ইন্দো ইউরোপিয়ান ভাষার ফ্যামিলি ছিল। সো ইউরোপের অনেকগুলা ভাষা চট্টগ্রামের লোকের জন্য খুবই ইজি। আর আপনি যদি আপনার সিভিতে জবের জন্য আপনি লিখেন ইন্দো আরিয়ান ভাষা জানেন, তো এটা ভুল কিছু হবে না, কারণ চট্টগ্রামের ভাষা অনেকগুলো স্টেটে কম বেশি বলা হয়। সো যেটার অ্যাডভান্টেজ হয়তোবা আপনি পেতে পারেন, একটা extra bonus Indo Aryan language. Chittagong একটা ফ্যামিলি হচ্ছে বাঙালি আসাম ফ্যামিলির, যেটার একটা সাব ব্রাঞ্চ হচ্ছে আপনার ইস্টার্ন গ্রুপে। আর ইন্দো আরিয়ান ল্যাঙ্গুয়েজ এই ইস্টার্ন গ্রুপে সব জায়গায় বলা হতো।